এটা হলো ভাই জিহাদি খেজুর, এটার আবার দাম কম, 10 কেজি 2000 টাকা।
এটি হচ্ছে জিহাদি খেজুর। এগুলো কত করে পড়তেছে? 10 কেজি 2000 টাকা, মানে 200 টাকা কেজি পড়তেছে পাইকারিতে, না?
জি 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 জি
আচ্ছা, 10 কেজি 2000 টাকা। আপনাদের কাছে মূলত 50 রকমের খেজুর পেয়ে যাবে না ভাই? এটা কি 1 কেজির?
জি।
আচ্ছা আচ্ছা, এটা কি খেজুর ভাই?
ম্যাকজেল ছোট সাইজেরটা 850 টাকা, ছোট সাইজ।
এটা 1 কেজি কত?
জি জি।
850 টাকা এটা, না? আচ্ছা, তারপরে ভাই জান এটা
এই যে চোকারি 700 টাকা 3 কেজি,
সুক্কারি খেজুর, এটা অনেকে চায়, এটা কত টাকা কেজি?
700।
700 টাকা কেজি, না? এটার ভিতরে কোয়ালিটি আছে কি?
এটা কোয়ালিটি আছে, এটা নরম শক্ত শুকনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম আছে। আচ্ছা, এটা কত করে রাখতেছেন ভাই?
জি জি। এটা চোগাই খেজুর 1 কেজি 700 টাকা।
700 টাকা এটা।
জি।
আচ্ছা, তারপরে এটা ভাই
কামরাঙ্গা মাশরুক 850 টাকা 1 কেজি, ভিআইপিটা।
কামরাঙ্গা মাশরুক 850 টাকা, ভিআইপি খেজুর, এটা হচ্ছে 1 কেজির সাইজ, না?
জি জি।
আচ্ছা, তারপর এটা ভাই?
তারপর আজও 1 কেজি 900 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 1 কেজির আজোয়া 900 টাকায় পেয়ে যাবেন, না? পাইকারি দাম এটা। আচ্ছা, আর এটা ভাই?
তারপর কালমি মরিয়াম 1 কেজি 650 টাকা, ছোট সাইজেরটা।
এটা হচ্ছে কালমি মরিয়াম, ছোট সাইজেরটা 1 কেজি 650 টাকা।
জি।
রমজান মাসকে সামনে রেখে কিন্তু খেজুরের বেচাকিনি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন প্রচুর জমজমাট খেজুরের মার্কেট। আজকে আমরা একটা দোকানে চলে আসছি, যে দোকানের নাম দেখুন, এই আপনারা চাইলে এই দোকান থেকে কিন্তু আসতে পারেন সরাসরি বাদামতলীতে এসে কিন্তু আপনারা এই খেজুর পাইকারি দামে নিয়ে ব্যবসা করতে পারেন, ঠিক আছে? কি কি খেজুর আছে?
আমাদের কাছে ভাই প্রিমিয়াম কোয়ালিটি আজও আছে।
আজোয়া, না? এটা কত করে ভাই?
তারপর 5 কেজি 4100 টাকা।
5 কেজি 4100 টাকা। এটা কি 5 কেজির প্যাকেটই হয় না?
জি জি, 5 কেজি।
আচ্ছা, তারপর এটা ভাই
এই যে ম্যাকজল ছোট সাইজেরটা আছে 4000 টাকা,
4000 টাকা। এটার নাম কি ভাই?
ম্যাকজেল।
ম্যাকজেল, না? আচ্ছা, তারপর এটা ভাই
তারপরে ম্যাকজেল জাম্বো সাইজেরটা 7000 টাকা 5 কেজি,
5 কেজি 7000 টাকা। এটা কি 3 কেজির হয়?
3 কেজি না 5 কেজি হয়।
5 কেজির হয়। আচ্ছা, যেটা 3 কেজি হয় একটু বলে দিয়েন কোনটা 3 কেজি হয়।
জি।
আচ্ছা, এটা ভাই?
আর এটা মরিয়ম 1 ক্যারেটের 5000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5000।
তারপর কামরাঙ্গা মাশরুক আছে এদিকে।
এই দুইটা একই না?
এটা 2300 টাকা।
আচ্ছা, 2200 টাকা।
এটা মায়াবী কোয়ালিটি 2200 টাকা।
এটার নাম কি ভাই?
জি।
একটু নামটা বলে দিন।
মাশরুক।
মাশরুক, না? আর এটা
এটা মাবরুম 5500 টাকা 5 কেজি।
5500 টাকা 5 কেজি।
জি। আবার এটা 3, জি জি পাইকারি দাম।
এটা কি পাইকারি দাম বলতেছেন তো ভাই, না?
এটা 3 কেজি আছে 2700 টাকা, মানে এটা হচ্ছে নর্মাল কোয়ালিটি 3 কেজি 2700 টাকা আছে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে 3 কেজি হয় না? 2700 টাকা। আচ্ছা, এটা ভাইজান
এটা 5500 টাকা 5 কেজি ম্যাকজেল মিডিয়াম সাইজেরটা।
5500 টাকা। এটা কি ম্যাকজেল? আচ্ছা, এখানে আবার দেখতে পাচ্ছি যে ছোট প্যাকেট, এগুলো মানে 3 কেজি করে না?
এই জায়গায় 1 কেজি পাওয়া যায়।
এরপরে ভাই আরো কি কি কালেকশন আছে একটু দেখান তো।
তারপর 3 কেজি চুকারি প্রিমিয়াম কোয়ালিটি 1850 টাকা মাত্র।
1850 টাকা মাত্র এটা, না?
জি।
আচ্ছা,
আবার এটা শুকনো সাইজেরটা 3 কেজি বেপি 1750,
শুকনা সাইজেরটা এটা 3 কেজি কত পড়তেছে ভাই?
1750। এটা লুতাপ ভালোটা।
1750 টাকা। আচ্ছা, এটা একটু ভালো কোয়ালিটির না?
জি জি।
আচ্ছা, এই খেজুরগুলো ভাই কোন জায়গা থেকে আনেন আপনারা?
এটা
মূলত কোন জায়গায় বেশি হয়?
Saudi আরব থেকে আসে মূলত বেশি।
আচ্ছা আচ্ছা, ওইসব জায়গা থেকে বেশি হয়।
জি, মিশর, Saudi আরব এই জায়গা থেকে বেশি আসে।
আচ্ছা আচ্ছা, মিশর, Saudi আরব এইসব জায়গা থেকে বেশি হয়।
বেশি অংশ আমাদের এই জায়গায় সৌদি কিন্তু বেশি।
আচ্ছা, রমজান উপলক্ষে কেমন ভাই বেচা কিনে কেমন এখন?
বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না? মানুষজন এখানে আসতেছে রমজানের কেনাকাটা করার জন্য।
জি ইনশাল্লাহ, মানুষজন ওই জায়গায় আসতেছে।
আচ্ছা ভাই, আর কি খেজুর আছে এটা একটু বলেন, আমাদের একটু আইডিয়া দেন ভাই।
এদিকে 5 কেজি ছোট মাবরুম আছে, বিকেলের রেটটা 2100 টাকা।
2100 টাকা। আচ্ছা,
জি জি। আবার এদিকে কালমি মরিয়ম আছে বিএপি 5 কেজি 3500 টাকা।
5 কেজি 3500 টাকা পড়বে এটা না?
জি জি।
আচ্ছা, তারপরে যে এটা আজোয়া, এটাও 5 কেজি 3500 টাকা না?
এটা আজোয়া 5 কেজি 3500 টাকা, ছোট সাইজেরটা।
আচ্ছা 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 ভাই, এই যে বস্তার ভিতর দেখি অনেক খেজুর, এগুলা কি বাংলা খেজুর নাকি?
জি জি, বাংলা।
এগুলো কত করে বিক্রি করেন?
এটা 10 কেজি আমরা বেচতেছি 1400 টাকা,
10 কেজি 1400 টাকা। তাহলে কত টাকা কেজি হলো? 140 টাকা কেজি না?
40 টাকা।
আচ্ছা আচ্ছা, এরকম আরো অনেক ধরনের খেজুর আপনাদের কাছে পাওয়া যাবে ভাই?
আমাদের এই জায়গায় আরো অন্য অন্য খেজুর আছে, 50 পদের খেজুর আছে আমাদের।
আরো বিভিন্ন ধরনের 50 পদের খেজুর আপনাদের কাছে আছে।
জি জি।
আপনি আপনার লোকেশনটা বলে দেন, যারা নিতে চায় সরাসরি এখানে চলে আসবে, একটু বলে দেন।
মদিনা মার্কেট 2, এই জায়গায় বাদামতলী মদিনা মার্কেট 2, এই নতুন মদিনা মার্কেট।
আচ্ছা, নতুন মদিনা মার্কেট। আপনার দোকানের নামটা কি জানি ভাই?
এই যে ঠিকানা দিয়ে দেন, দেখুন।
এই যে এটা হচ্ছে বিসমিল্লাহ এন্টারপ্রাইজ না?
জি
যারা নিতে চাচ্ছেন খেজুর নিয়ে আপনার কাছ থেকে ব্যবসা করতে পারবে তো ভাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমাদের এই জায়গায়
আর কেউ যদি 2 কেজি 3 কেজি নিতে চায় দোকানে এসে নিতে পারবে, সব আইটেম পাবে না?
সব আইটেম পাইবো, সব আইটেম আমাদের এই জায়গায় পাইবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।